সাবধান। প্রার্থনার জন্য হাত জোড় করো, শুনে শুনে প্রার্থনা শুরু করো। তমাদি দেব পুরুষ বর্ণম, তমস্য বিশেষ বর্ণিধানম, বেদাসী বেদাংশ পরমশ ধাম, দয়া তত বিশ্ববন্ধ রূপ, বাস্য অগ্নি পরশ শঙ্খ, প্রজাপতিস্থ প্রপিতামহস্য, নমো নমস্তে অসংস্কৃত, পুনশ্চ ভগ্নি নমো নমস্তুতে। একসঙ্গে জাতীয় সঙ্গীত। গণ অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। আজকে হচ্ছে তোমার সোমবার। সোমবার এখন সকাল তোমার পাঁচটা বাজে। তো পাঁচটা বাজে মানে কতটা অন্ধকার বাইরে তোমরা দেখতেই পাচ্ছ। আজকে অনেকটা দূরে যাব, তার জন্য তো তাড়াতাড়ি উঠতে হলো। উঠে এবার আশেপাশে সব কাজগুলো সেরে নিয়ে রান্না করতে হবে, গোকুলকে স্কুলের জন্য রেডি করতে হবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চুলগুলোর অবস্থা দেখো, সবে ঘুম দিয়ে উঠেছি। আগে ভিডিওটা আপলোডে বসিয়ে নিয়েছি উঠে, তারপরে আমি বেরিয়েছি ঘর থেকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো ব্লগটা এখান থেকে আজকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
একজন মা, গৃহিণী ও শিক্ষিকা হিসেবে আমার কর্মময় ব্যস্ত জীবনে তো দেখতেই পাচ্ছ। তো একজন মা যে একজনের মায়ের যে দায়িত্ব, তার সাথে একজন হাউস ওয়াইফ মানে একজন গৃহিণী তার দায়িত্ব, তার সাথে একজন শিক্ষিকা। কারণ আমি নিজেকে শিক্ষিকা বলেই মনে করি, যে শিক্ষা দান করে সে কিন্তু একজন শিক্ষিকা হয়ে থাকে। তো শিক্ষিকা শুধুমাত্র যারা পড়ায় তারাই কিন্তু নয়, যে শুধু পড়ায় শুধুই তাকে শিক্ষিকা বলা যায় এমন কিন্তু না। শিক্ষা যে দান করে সে যে ক্ষেত্রেই হোক, যে ক্ষেত্রেই তুমি যেভাবেই তুমি শিক্ষা দান করো না কেন, তবে তুমি সে তুমি কিন্তু শিক্ষিকা উপাধি পাওয়ার যোগ্য। কারণ তুমি শিক্ষা দান করছো, আর শিক্ষাটা এমনই একটা জিনিস যেটা সবাই দান করতে পারে না। তো আমি আমার যতটুকুনি শিক্ষা আছে ততটুকুনি কিন্তু আমি সব মেয়েদের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। যতটা আমি শিখেছি ততটা কিন্তু আমি প্রতিটা মেয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করি। কারণ আমি যেটা মনে করি যে এটা করলে আমার ভালো হবে, তো আমিও চেষ্টা করি সেটা আমি আমার মেয়েদের মধ্যে বিলিয়ে দেওয়া। শুধু আমার নিজের সন্তান বলে নয়, আমি যখন স্কুলে যাই প্রত্যেকটা বাচ্চাই কিন্তু আমার নিজের সন্তানের মতো। কারণ আমি আমার নিজের সন্তানকে যতটা ভালো মন্দ শেখাই ততটাই কিন্তু আমি তাদেরকেও শেখাই। কারণ কোনো কিছু আমি খামতি রাখি না, ত্রুটি রাখি না। দরকার পড়ে আমি আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা তাদের বোঝাই, কিন্তু আমি পুরো প্রপারটা তাদেরকে বোঝাই। কারণ আমি মনে করি আমি যেই কাজটার জন্য পয়সা পাই, যে কাজ সারাদিন যে কাজটা করলে আমাকে পয়সা দেওয়া হয়, সেই কাজটা যাতে আমি ভালো মতো করি, সে কাজে যাতে আমার কোনো ফাঁকি না থাকে। কারণ আমি মেয়েদেরকে শেখানো এবং বোঝানো এই দুটোর জন্যই কিন্তু আমি পয়সাটা পেয়ে থাকি। সারাদিনের কাজকর্মর পরে দিনের শেষে গিয়ে যে আমার পারিশ্রমিক, সেই পারিশ্রমিকটা কিন্তু আমি শুধুমাত্র মেয়েদের শেখানো এবং বোঝানোর জন্যই পেয়ে থাকি। তো আমি যদি সেই কাজটা ঠিকভাবে না করি তাহলে আমার সেই টাকাটা পাওয়ার আমি যোগ্য না, তাই না? ফাঁকি মেরে কাজ করে টাকা নেব, অথচ যে কাজটা আমার দরকার মেয়েদেরকে শেখানো বোঝানো সেটা করবো না, এটা আমি কখনোই করি না। সব সময়ের জন্য চেষ্টা করি, তাতে আমার লেট হোক, আমি একটা ট্রেন মিস করবো তাও আচ্ছা, কিন্তু আমি মেয়েদের প্রপারটা কিন্তু বুঝিয়ে তারপরে আমি স্কুল থেকে বেরোই। আর বোঝাই বলে আমি কিন্তু নিজের থেকে অনেকটা হ্যাপি ফিল করি। কারণ আমি যে মেয়েদেরকে বোঝাতে পেরেছি, আমার নিজের মধ্যে একটা আনন্দ আসে, জানো তো। তো এত কথা বলার একটাই কারণ, কারণ হচ্ছে এই যে শিক্ষিকা বললাম, তোমরা হয়তো বলতে পারবে তুমি আবার কিসের শিক্ষিকা। তো হ্যাঁ বন্ধুরা, আমি যে কাজটা করি এটা একটা শিক্ষিকারই কাজ। কারণ স্কুলে প্রত্যেকটা পিরিয়ড প্রত্যেকটা শিক্ষিকা নেয়। তো এক একটা সায়েন্সের, হিস্ট্রি, জিওগ্রাফির, বেঙ্গলি, ইংলিশ, তো এইসব টিচার হয়। তো এই যে আমাদের হেলথ হাইজিন, মানে আমাদের শরীর স্বাস্থ্যর যে হাইজিন মেনটেন করা, হেলথের ব্যাপারে, তো এই এইটা যে এক এক ক্লাস নেওয়া হয়, এটাও কিন্তু একটা শিক্ষিকাই নিয়ে থাকে। তো আমি যখন স্কুলে যাই, আমি যতটা সম্মান পাই, আমাকে স্যার থেকে ম্যাডাম থেকে শুরু করে স্কুলের বাচ্চারা পর্যন্ত ম্যাডাম বলে ডাকে, তখন আমার খুব ভালো লাগে, দিদি বলে ডাকে। কারণ এই যে সম্মানটা পাই, সম্মানটা আমি মনে করি আমি কিন্তু বাড়িতেও পাই না।
যেই সম্মানটা আমি ওখানে পাই সেই সম্মানটা কিন্তু আমি তোমার বাড়িতেও পাই না। তাই আমার নিজেকে অনেকটা মানে আমি নিজেকে নিয়ে নিয়ে গর্ববোধ করি যে আমি কারোর জন্য তো কিছু তো অন্তত করতে পারি, তাই না? তো কোথাও না কোথাও তো একটু তো সম্মান পেয়েই থাকি। তো সংসারে সমস্ত কাজ করে দেখো চলে এসেছি স্কুলে। স্কুলে তো এসে অনেকক্ষণ আগে দাঁড়িয়ে আছি, প্রায় দশটা পনেরোতে স্কুলে পৌঁছেছি। একটু ভুলের জন্য আজকে আমরা অনেকটা ট্রেনে মানে আগে চলে এসেছি। আর ম্যাডাম পাইনি ট্রেন, ম্যাডাম মিস করে গেছে, তার জন্য উনি ট্রেনটা পাইনি, আমি আগে চলে এসেছি। তো আজকে স্কুলে যে প্রেয়ার লাইনটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমরা প্রত্যেকটা স্কুলে যথারীতি প্রেয়ার লাইন জনগণ মন অধিটাই শুনে থাকি। তো আজকে আমি স্কুলে গেলাম, দেখলাম আজকে ওদের প্রথমে যে মানে যে গানটা গায় সেটা একদমই অন্যরকম। তো আমার শুনে এত ভালো লাগলো, আমি সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকে স্কুলে হয়ে যাওয়ার পর স্কুল থেকে আমাদের চা বিস্কুট দিয়েছিল। তারপর স্কুল থেকে বেরিয়ে স্টেশনে এসে এক ঘন্টা বসেছিলাম, তখন ওখান থেকে চা বিস্কুট কিনে তিনজনে মিলে খেলাম। খাওয়া দাওয়ার পর আজকে কী হয়েছে জানো তো, স্কুলে গেছি, স্কুলে তোমার যে গেছি যার টোটোতে করে, উনি বলছে দিদি আপনারা কি যাবেন? আমি বলছি হ্যাঁ আমরা যাবো। তো আমি সেভাবে বললো যে দিদি ফোন নাম্বারটা নিয়ে নিন। তো ফোন নাম্বারটা নিয়ে আমরা যখন স্কুল হয়ে গেছে ফোন করে দিয়েছি। ফোন করে দেওয়ার পর ওনাকে ডেকেছি, উনি বললো আমি আসছি দশ মিনিট পর। তার মধ্যে ম্যাডামের শরীরটা একটু অস্বস্তি করছিলো বলে উনি রাস্তা টোটো ধরেই চলে এসছে। তো ওনাকে আমি ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা চলে এসেছি। উনি কী করেছে, উনি আমাকে খুঁজতে খুঁজতে স্টেশনে এসে আমাকে কতগুলো কথা শোনাইছে। তখন আমাদের ম্যাডাম বলেছে আপনি আগে মেয়েদের সাথে কথা বলতে শিখুন, তারপরে কথা বলবেন, আপনার কাছে দায়বদ্ধ নেই যে আপনার টোটোতেই আসতে হবে, তাই না? তো এটা কোনো মানে মানুষের মানসিকতা বুঝে পেলাম না যে ঠিক আছে হতেই পারে, তার জন্য আপনি মানে একটা মানুষ এসে কোনো মানুষকে থ্রেট দিয়ে যাওয়া, থ্রেট দেওয়ার মতনই।
বলেছে পিসি, ঠিক আছে বলবি তো?
আচ্ছা আমার চ আমার সঙ্গে চ।
না বাবা, ও রেডি হবে না, ফ্রেশ হবে না, যখন পড়তে দিতে যাবো আমি তখন যাবো ওখানে, ঠিক আছে?
তোর বাড়ি যাবো।
তুমি যাও, তুমি একা একা যাবে?
ও দুবেলা পড়তে যায়।
হ্যাঁ বাবা, হ্যাঁ এখন মিসে যেহেতু পরীক্ষা বলে একবেলা যাচ্ছে।
আমার তাহলে ওকে ছেড়ে
তুমি একা একা যাবা?
হ্যাঁ
পার হতে পারবা? দেখে পার হবা কিন্তু। এখন অশ্বিনী পার হ, পার হ বাবা, ফাঁকা আছে, পার হয়ে যা। হ্যাঁ যাও, সাইড দিয়ে চলে যাও। ব্যাগ দাও, কাজে গেছে, ব্যাগটা সামনে দাও।
বাবা কাজে না গেলে হবে না।
হুম, বিয়াল্লিশ টাকা আছে কি?
বল বল। হ্যাঁ
বিস্কুট দশ টাকা নেবা, একটা দুধের প্যাকেট নেবা। দাও
আচ্ছা আমাকে দাও।
না।
তো আজ থেকে তো আমার একটা কাজের দায়িত্ব বেড়ে গেছে, সেটা হচ্ছে গুগলকে মাঠ থেকে আনা, পড়তে দিয়ে আসা, পড়তে নিয়ে আসা, মাম্মা গুগল দুজনকেই। কারণ তোমার দাদা ভাইয়ের কাজ এখন নাইটে হচ্ছে, তার জন্য খুব প্রবলেম হয়ে গেছে। কিন্তু কিছু করার নেই, করতে হবে, সব দিকটাই দেখতে হবে। যখন ও বাড়ি থাকতো ও তো করতো, তাই না? তাই কী হবে, একটু কষ্ট হবে আর কিছু না, তো মানিয়ে নিতে হবে। তো গুগলকে মাঠ থেকে নিয়ে এসে খাইয়ে দাইয়ে রেডি করে আবার পড়তে পাঠিয়েছি। আর যে বাচ্চাটার সাথে কথা বলছিলাম ও হচ্ছে গুগলের বন্ধু হয়। ও আমাকে কালকে বলছে দিদি যে পিসি তুমি আসলে না, আসার কথা ছিল। আমি ঠিক আছে বাবা কালকে যাইনি, আজকে যাবো। তাই আজকে আবার গুগলকে দিদিকে ওদের বাড়ি গেলাম, একটু গল্প করলাম, আমার মায়ের সাথে চা দিল, খেয়ে টেয়ে তারপর বাড়িতে আসলাম। এসে আবার রান্না।
তো এই দেখো দেখে দুধটাও জাল দিয়ে নিয়েছি, আর দিয়ে গোগলকে দিয়ে এসে ভাত বসিয়েছি, দিয়ে আবার নটার সময় গোগলকে আনতে গেছি। তো এইভাবেই সারাদিন কর্মময় জীবনে ব্যস্ততার সাথে আমার সারাটা দিন কাটে। তো এরপরে গোগলকে নিয়ে এসে ওদেরকে খাওয়াতে হবে, যেহেতু সকালবেলা নিজেরাই হাত দিয়ে খায়, একটু খাওয়াতে পারি না। তো বাড়ি আসলে ওদের আবদার যে মা তুমি খাইয়ে দেবা, তো ডিমের মামলেট করে ওদেরকে খাইয়ে দেবো। আর এখানে দেখো গোগলকে আমি আনতেও চলে গেছি তার মধ্যে।
এ গোগল হয়েছে? আচ্ছা লেখো, আমি দাঁড়িয়ে আছি। সাইকেল রয়েছে, আবার সাইকেল তো আবার যাবো।
তো সে পাঁচ টাকার একটা পেন কিনে দেবে।
বাড়ি থেকে টাকা দিদি বাবাকে, বাবা কালকে পেন এনে দেবে। এখন এখান থেকে কিনতে হবে, পেন নেই তোর কাছে?
ওর কাছে পেন ছিল না তো।
আর এখানে তো ডিম ভেজে ওদের ভাত খাইয়ে দেবো। আর যে ছোলাটা ছিল সকালে তরকারিটা করেছিলাম ছোলা বাটারে, তো সেটা একটু ছিল, সেটা আবার একটু শসা কেটে দিয়ে খেতে নিয়ে বসেছি। তখন সবাই এসেছে, মাম্মাম গোগল বলছে মা দাও তো দেখি কীরকম লাগে খেতে। তাও খেলো, বললো ভালোই তো লাগে, আমি খাবি তবে না স্বাদ বুঝবি। বলছে আর একদিন বানিয়ে দেবে তো, আমি ঠিক আছে বানিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের আমার সারাদিনের ভিডিও, এরপর আর কোনো ভিডিও নেই বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে যেও। আর নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে দেখা হবে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবার রাতটা ভালো কাটুক, সুস্থ কাটুক। টাটা।